এবং খাবার দিচ্ছি, উঠে যে এসে খাবার খাবে সেটাও ঠিকঠাকভাবে পারছে না। হাই গাইজ, গুড মর্নিং। এবং আজকে আমরা আমাদের বিস্টকে নিয়ে আমরা যাব ওর সেকেন্ড ভ্যাকসিন করাতে। এবং ও এই মুহূর্তে কি করছে একটু দেখাই। গাইজ দেখছো, এই যে এখানটায় শুয়ে আছে। এবং যাই হোক, আজকের আমরা যাব ওর সেকেন্ড ভ্যাকসিন করাতে এবং আমরা যাব বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে। এবং ওকে নিয়ে যাওয়ার আগে আগে ওকে রেডি করব এবং তার সাথে ওর খাবারের ব্যবস্থা করব। এবং আমরা এখানটায় এখন ওকে কিছু খাওয়াবো। এবং তার সাথে দেখছো এই যে মৌ নিয়ে নিয়েছে ওই যে ওর খাবার, যেটা ওখানটায় বসে ওখানটায় বসে যাতে ওর খিদে পেলে যাতে খাওয়াতে পারি।
ওর খাবার সবকিছু নেওয়া হয়েছে।
এবং এই মুহূর্তেও আমরা ওকে কিছু খাইয়ে তারপর এখান থেকে বেরো করব। এবং দেখছো অলরেডি আমি আধ ঘন্টা আগে এই ওর যে রয়্যাল ক্যানিনের বেবি ফুড সেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, সেটা অলমোস্ট ফুলে গেছে। এবং এর সাথে আমরা এই মুহূর্তে আমরা বোন বিল্ডার মিলিয়ে দিচ্ছি, তার সাথে স্যামালকের একটা প্রোটিন পাউডার এটা আমরা দিচ্ছি। এবং তার সাথে আমরা দিচ্ছি ডক্টর ক্লুডারের স্যালমন্ড অয়েল, যেটা ওদের কোট ঠিক রাখতে সাহায্য করবে। তার সাথে ওর লিভার ভালো রাখার জন্য কিন্তু এই একটা লিকুইড দিচ্ছি। এবং এই সব কিছু মিক্স আপ করে ওকে এই মুহূর্তে খেতে দিচ্ছি। এবং যাই হোক, এই মুহূর্তে ওকে সকালের খাবারটা খাইয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো ওর ভ্যাকসিনের উদ্দেশ্যে বারাসাত। দেখতে থাকো। তো গাইস দেখছো আমরা অলরেডি কিন্তু বেরিয়ে গেছি বারাসাতের উদ্দেশ্যে। এবং যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে বারাসাত ডিস্ট্রিক্ট পশু হসপিটাল। এবং গাড়িতে যাচ্ছি, আমাদের এখান থেকে প্রায় অলমোস্ট 20 কিলোমিটার। এবং পিছনে দেখছো বিস্ট রয়েছে, আমরা বিস্টকে নিয়ে নিয়েছি। তবে একটা জিনিস গাইজ, একটু গরম, গরমে একটু বিস্টের কষ্ট হচ্ছে। আমরা এসি চালিয়ে দিয়েছি, তবুও বুঝতে পারছি ওর একটু অস্বস্তি ফিল হচ্ছে।
একটু বেশি ঠান্ডা লাগে ওর।
তো যাই হোক গাইজ, আমরা বেরিয়ে গেছি এবং আর হয়তো 15-20 মিনিটের মধ্যে আমরা ঢুকে যাব হসপিটালে। তো ওখানটায় গিয়ে কিভাবে আমরা ভ্যাকসিন করাই, যেহেতু সেকেন্ড ভ্যাকসিন এবং ফার্স্ট ভ্যাকসিন যেটা হয়েছিল বিস্টের সেটা অলমোস্ট জন্মানোর পরপরই হয়েছিল এবং সেটা হয়েছিল পাঞ্জাব থেকে। কারণ গাইজ তোমাদের এর আগেই বলেছি এটা পাঞ্জাবের ব্রিড এবং আমার হাতে এসছে অলমোস্ট 50-52 দিনের মাথায়। এবং এই মুহূর্তে অলমোস্ট 2 মাস কমপ্লিট হয়ে প্রায় 65 থেকে 70 দিন হতে যাচ্ছে এবং আমরা যাচ্ছি সেকেন্ড ভ্যাকসিনে। তো গাইজ দেখতে থাকো। তো গাইজ ফাইনালি আমরা এখানটায় পৌঁছে গেছি এবং খুব সুন্দরভাবে আমরা ভ্যাকসিনেশন কমপ্লিট করলাম।
নাম্বার ভ্যাকসিন।
অ্যাকচুয়ালি ভিতরে ভিডিও করা not allow রয়েছে, তো আমরা জাস্ট ভেতর থেকেই আমরা ভ্যাকসিনেশন করেছি। এবং আমাদের সবেমাত্র সেকেন্ড ডোজ কমপ্লিট হলো। এখানটায় আমাদের পেপারস অলরেডি দিয়ে দিয়েছে এবং দেখছো বিস্ট বসে আছে, দেখছো ভ্যাকসিন অলরেডি কমপ্লিট এবং ওকে এখানটায় ছেড়ে দিয়েছি, দেখছো ঘুরে বেড়াচ্ছে।
Beast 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 Beast. Guys হয়তো বাথরুম করবে, কারণ ওর অ্যাটিটিউড দেখে আপাতত সেরকমই লাগছে। ভ্যাকসিন কমপ্লিট হলো এবং যেটা বলছিলাম যে ভিতরে বসে ভ্যাকসিন করতে, মানে ভ্যাকসিনের ভিডিও করতে দেয়নি, তবে কি ভ্যাকসিন করিয়েছে সেটা একটু আমি তোমাদের বলছি। যাই হোক, এটা সবেমাত্র আমাদের 2nd vaccine হলো এবং একটা এরকম পেপার দিয়েছে। তো আমাদের ভ্যাকসিন যেটা হয়েছে সেটা হচ্ছে ভ্যানগার্ড প্লাস 5L4। তো যাই হোক, এখন বিস্ট এই যে গাড়িতে রয়েছে, গরমে ওর কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে গরমে,
যাই হোক, আমরা ধীরে ধীরে করে বাড়ির দিকে রওনা দিচ্ছি, সঙ্গে থাকো। তো গাইজ দেখছো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি এবং এই যে রয়েছে ও। এবং আসার পর থেকে একটা জিনিস খেয়াল করছি যে একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে, তারপরে এক জায়গা থেকে নড়তে চাইছে না, মানে যেখানটায় ইঞ্জেকশন দিয়েছে অ্যাকচুয়ালি ওর ব্যথা করছে, আমরা বুঝতে পারছি যতটা।
একটু অ্যাগ্রেসিভ আছে।
এবং খাবার দিচ্ছি, উঠে যে এসে খাবার খাবে সেটাও ঠিকঠাকভাবে পারছে না। যাই হোক, এবং এটা ডাক্তার বলে দিয়েছিল যে 1-2 দিন ওর একটু ব্যথা থাকবে, তারপরে 1-2 দিন একটু অন্যরকম থাকবে এবং এই 1-2 দিন ওকে যতটা সম্ভব রেস্ট রাখতে হবে এবং তার সাথে 5 থেকে 6 দিন স্নান করানো যাবে না, যদি বাই চান্সলি জ্বর চলে আসে সেই কারণে। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ এবং ভেবেছিলাম যে ওখানটায় গিয়ে ভ্যাকসিন দেবে, সেই ভিডিও শ্যুটটাও তোমাদেরকে শেয়ার করব, তো সেটা পসিবল হলো না, যেহেতু ওখানটায় ভিতরে আমাদের ভিডিও শ্যুট করতে দেয়নি। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা এখানটাই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।